এই কি অবস্থা সবার? takamul load unload পরীক্ষার প্রশ্নোত্তর পর্বে আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি, আমাদের প্লেলিস্টের ভিডিওগুলি দেখলেই সবগুলি, তারপর লোড আনলোড পরীক্ষায় আপনি যদি বসেন সেক্ষেত্রে 100% পাশ করার সম্ভাবনা অবশ্যই থাকবে আপনার। সো চলুন শুরু করি। লোড সেন্টার ডিস্টেন্স বলতে কি বোঝায়? লোড কেন্দ্র থেকে ফর্কের সামনে পর্যন্ত দূরত্ব হচ্ছে লোড সেন্টার ডিস্টেন্স বলে, সেটা মনে রাখবেন। লোড সেন্টার ডিস্টেন্স মানে হচ্ছে সেন্টার থেকে কতটুকু ডিস্টেন্স, অর্থাৎ লোডের কেন্দ্র থেকে ফর্কের সামনে পর্যন্ত দূরত্ব হচ্ছে লোড সেন্টার ডিস্টেন্স। লোডের উচ্চতা বা হচ্ছে ফর্কের দৈর্ঘ্য বা হচ্ছে সুপারভাইজারের দূরত্ব নয়, সেটা লোডের কেন্দ্র থেকে ফর্কের কতটুকু দূরত্ব। এভাবেই ছোট ছোট প্রশ্নের বিভিন্ন উত্তরগুলি আসে রিটেনের ক্ষেত্রে, পরীক্ষা কম্পিউটারের মাধ্যমে যে পরীক্ষা দেন আপনারা। সো নির্দিষ্ট এই প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরে আসবে। সো এগুলি যদি প্রিপারেশন নেন ভালো করে, অবশ্যই পরীক্ষা ভালো কিছু আছে আপনাদের জন্য। ফর্কলিফটের লোড ক্যাপাসিটি কোথায় লেখা থাকে? ফর্কলিফটের লোড ক্যাপাসিটি হচ্ছে লোড চার্ট অথবা হচ্ছে নেম প্লেটের মধ্যে ফর্কলিফটের লোড ক্যাপাসিটি কতটুকু সেটা লেখা থাকে। এটা বিভিন্নভাবে আসে, অনেক সময় ম্যানুয়াল বুকটা জাস্ট থাকে, অনেক সময় জাস্ট বলে যে লোডে ফর্কলিফটের গায়ে যদি থাকে এইভাবে থাকে। আবার লোড চার্ট বা হচ্ছে নেম প্লেটের মধ্যে হচ্ছে ফর্কলিফটের লোড ক্যাপাসিটিটা লেখা থাকে, সেটা মনে রাখবেন। ওকে, তারপর হচ্ছে ওভারলোডিং করলে কি হয়? ওভারলোডিং করলে হচ্ছে ফর্কলিফট উল্টে যেতে পারে। ফর্কলিফটের ধারণ ক্ষমতা থেকে যদি বেশি আপনারা লোড নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ফর্কলিফট উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। সো ওভারলোডিং অবশ্যই অ্যাভয়েড করে যেতে হবে। সুপারভাইজার খুশি হবে, সময় বাঁচবে, লোড হালকা হবে, এমন কিছু নয়। ফর্কলিফট স্টেবিলিটি ট্রায়াঙ্গেল কি বোঝায়? ফর্কলিফট স্টেবিলিটি ট্রায়াঙ্গেল হচ্ছে, ট্রায়াঙ্গেল মানে হচ্ছে তিন, অর্থাৎ 3 পয়েন্টের ভারসাম্য রাখা। ফর্কলিফটের স্টেবিলিটি ট্রায়াঙ্গেল মানে হচ্ছে 3 পয়েন্টে ভারসাম্য রাখা হচ্ছে ফর্কলিফট ট্রায়াঙ্গেল। ঢাল বেয়ে উঠলে লোড কোন দিকে রাখা উচিত? ঢাল বেয়ে ওঠার সময় আপহিলের দিকে রাখতে হবে ফর্কলিফটের দিকটা, মানে ঢাল বেয়ে ওঠার সময় লোড কোন দিকে রাখতে হবে? আপহিলের দিকে লোড রাখতে হবে। ওকে, ঢাল বেয়ে নামলে ফর্কলিফট কিভাবে চালাতে হয়? ঢাল বেয়ে নামার সময় লোড আপহিলে রেখে তারপর হচ্ছে আস্তে আস্তে নামাতে হবে ধীরে। লোড ঢাল বেয়ে নামলে ফর্কলিফট কিভাবে চালাতে হয়? লোড আপহিলে রেখে তারপর হচ্ছে চালাতে হয়। ওকে, লোড স্টেকিং করার সময় উচ্চতা বেশি হলে কি সমস্যা হতে পারে? লোড স্টেকিং মানে হচ্ছে ধাপে ধাপে রাখার সময় লোড পড়ে যেতে পারে। লোড স্টেকিং এর সময় উচ্চতা যদি বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে লোডটা পড়ে যেতে পারে উপর থেকে। সময় কম লাগে, সুপারভাইজার খুশি হয়, লোড হালকা হয়, এমন কিছু নয়। লোড স্টেকিং করার সময় উচ্চতা যদি বেশি হয় সেক্ষেত্রে কি সমস্যা হবে? অবশ্যই লোড পড়ে যেতে পারে, সেটা মনে রাখবেন। ওকে, তারপর আমরা আসি প্যালেট ড্যামেজ হলে কি করা উচিত। প্যালেট যদি ড্যামেজ হয় সেক্ষেত্রে হচ্ছে ব্যবহার করা যাবে না। প্যালেট ড্যামেজ হলে কখনোই সেটা ব্যবহার করা যাবে না, উচিত নয়। সেটা লুকানো, সুপারভাইজারকে না বলা বা হচ্ছে ফেলে রাখা যাবে না, সেটা প্যালেট ড্যামেজ হলে ব্যবহার করা যাবে না। ভিডিওগুলি পজ করে করেও আপনারা একটু মুখস্থ করে নিতে পারেন। তো ফর্কলিফটে অসমান লোড তোলা কেন বিপজ্জনক? ফর্কলিফটে অসমান লোড তোলা ভারসাম্য নষ্ট হওয়ার জন্য বিপজ্জনক। ফর্কলিফটে অসমান লোড, সমান না যেটা, অসমান লোড তোলা বিপজ্জনক, কারণ হচ্ছে তাতে করে ভারসাম্য নষ্ট হয়, ফর্কলিফটে উল্টে যেতে পারে সেক্ষেত্রে। সো সুন্দর লাগে না, সময় বেশি লাগে, সুপারভাইজার রাগ করে এমন কিছু না। ফর্কলিফটে অসমান লোড তোলা কেন বিপজ্জনক? ভারসাম্য নষ্ট হয়। লোড সিকিউর করতে কি ব্যবহার করা হয়? লোড সিকিউর করতে স্ট্র্যাপ, চেইন বা হচ্ছে রোপ ব্যবহার করা। রোপ হচ্ছে দড়ি, চেইন বুঝতে পারছেন, স্ট্র্যাপ এমন জাতীয়ই। এগুলি হচ্ছে লোড সিকিউর করতে, মানে হচ্ছে যেটা পরে না যায় যাতে, এগুলি লোড সিকিউর করতে স্ট্র্যাপ, চেইন বা হচ্ছে রোপ ব্যবহার করা হয়, সেটা মনে রাখবেন। ওকে, চলুন তাহলে নেক্সট ভিডিওতে চলে যাই আমাদের প্লেলিস্টের। এভাবেই ছোট ছোট ভিডিওগুলি আমরা দিয়ে যাচ্ছি, আপনারা যাতে সহজেই সেগুলি পরে পরে ধারণা নিতে পারেন। এগুলি ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসে, সো এগুলি যদি প্রিপারেশন নেন ভালো করে, আপনারা লোড আনলোড পরীক্ষায় অবশ্যই পাশ করবেন আশা করি। ধন্যবাদ।